তুমি রবি ঠাকুরের কাছে বারবার ফিরে গেছো, রক্তকরবী, বিসর্জন, প্রথম পর্ব, ইয়ের ফাল ফাল, আর সিনেমা তো দুটো, চতুরঙ্গ, Shesher Kobita.
ফাল্গুনীর সূচনা পর্ব, দুটো Shesher Kobita.
তোমার রবীন্দ্রনাথটা কিরকম, আর সেটা যদি আজ থেকে তিরিশ বছর আগে হতো তখন তুমি রবীন্দ্রনাথকে কি এইভাবে আনতে পারতে?
না, পারতাম না, সম্ভব ছিল না।
হুম
একজন নাট্যকারের সঙ্গে কাজ করতে গেলে সে জীবিত হোক মৃত হোক, তার সঙ্গে একটা তর্কের সম্পর্ক তৈরি করতে হয়।
হুম
হুম, তার সঙ্গে একটা ঝগড়া করার একটা অধিকার চাই। এবার তুই বলতে পারি রবীন্দ্রনাথের সঙ্গে তোমার ঝগড়া মানে কোনোভাবেই মেলানো যাচ্ছে না, কিন্তু আমাকে যদি করতে হয়, আমাকে তাকে পুজো তাকে পুজো করলে তো হবে না, তাকে তার সঙ্গে একটা সাম্মানিকভাবে একটা কথোপকথনে যেতে হবে।
ওই পিঠ ওখানে বসিয়ে রেখে। হুম হুম
সেই কথোপকথনটা কিন্তু আমি করছিলাম, ক্রমাগত চেষ্টা করছিলাম যাতে রবীন্দ্রনাথ নাটক সিনেমার মধ্যে দিয়ে করা যায়।
হুম হুম
তার তার জন্যই হয়তো শুধু কনসেন্ট্রেশন ক্যাম্পের নয়, ইরাকের আবু গ্রেব প্রিজনও আসছে আমার নাটকে, সেই ইমেজগুলোকে আমি আনছি।
হুম হুম।